যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসোয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসোয়াদকে তার জায়গা মতো মানে স্টোন যেটাতে চুমো দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসোয়াদ চিনতে পেরেছেন না চুমো দিতে পেরেছেন আপনারা হ্যাঁ ওরে আল্লাহ অনেকে দিয়েছে তো আমি দিতে পারি না এখনো ওখানে যে ভিড় থাকে ওই ধাক্কা ধাক্কি করে মনে হয় যে না হজ বা উমরার যে মূল অ্যাসেন্স বা স্পিরিট ওইটা বোধহয় নষ্ট হয়ে যায় যেন অনেকবার ট্রাই করেও এবার আমার সাথে একটা আট জনের গ্রুপ ছিল খুব নাদুস নুদুস লম্বা চূড়া তো বলতেছে শাহেক আপনার কোনো টেনশন করা লাগবে না আসেন তো ওরা যে যেরকম ধাক্কা শুরু করছে ওইটা দেখি আমার আর সাহস হয় নাই বলছে যে ভাই আমি মাফও চাই দোয়াও চাই আমার করা লাগবে না ওই দূর থেকে ইশারা দিলেই হবে তো এটা অনেকে ভুল করে ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যেয়ে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তাই হাজরা আসাদ পাথরকে পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিবো না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যে আমাদের গোত্র এই ব্ল্যাকস্ট হাজরা আসাদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ও আলিহু আসাল্লাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নেই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হল চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল সাহেব ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহেব ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রসুসাই ইসলাম চাদরে রেখেছিল কে রাসুসাহাইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রসুল্লাহ সাল্ল আলহ আলি এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন

কি উইজডম ড্রিভেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আসাদু আল্লাহ ইলাহ ইহ ও আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ এবং তাই হয়েছে এখন তায়েফে যান চার দিক থেকে আল্লাহ আকবার ধ্বনিতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভাল লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় হ্যাঁ ইবনে আব্বাস রদুল্লাহ তাল্লাহ স্মৃতিধন্য মসজিদ আছে অনেকগুলি ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে নয়নিরাম তায়েফ এটা রাসুসাহ ইসলামের উইজডমের ফসল ঠিক কিনা বলেন ওই দিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুদ ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ